হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাচ্ছি ভারত বাংলা মসজিদে। তো আমরা এখানে আজকে জোহরের নামাজ আদায় করব ইনশাল্লাহ। আমরা বের হলাম গাড়ি নিয়ে চার বন্ধু একসঙ্গে। আজকে একটু গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়তেছে। তো আমরা যেহেতু বের হয়েছি ঘোরার জন্য, সেটা যাইতেই হবে। অনেক দূরের পথ, আর বেশি দূরও না। আমরা ভুরুঙ্গামারীতে এখন আছি, এখান থেকে প্রায় 10 কিলোমিটারের পথ। আমরা ওখানে নামাজ আদায় করব জুম্মার, তারপর নামাজ শেষে আমরা একটু ঘোরাফেরা করে চলে আসবো। তো আপনারা যারা জায়গাটিতে যেতে চান অবশ্যই যেতে পারেন। যাদের আর কি ঘোরাঘুরির অনেক শখ তাদের জায়গাটা গেলে অনেক ভালো লাগবে। আর অবশ্যই মসজিদে নামাজ আদায় করার চেষ্টা করবেন, এটা আরো ভালো লাগবে। যেহেতু মসজিদের নাম হচ্ছে ভারত বাংলা মসজিদ, অর্থাৎ বাংলাদেশ ভারত দুটাই যৌথভাবে এই মসজিদটা নির্মাণ হয়েছে। ওখানে আশেপাশের বাসিন্দারা মুসলিম। আর একটা কথা না বললেই নয়, আসলে গ্রামগঞ্জে ঘুরতে অনেক মজাই লাগে। আমরা গ্রামের মানুষ যারা, আমাদের একটু কমই ভালো লাগতে পারে, তবে যারা শহর থেকে আসেন তাদের অনেক ভালো লাগবে। আর বিশেষ করে এই জায়গাটা, রাস্তার দুই পাশে গাছপালা আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য মন ভরে যাচ্ছে। আমরা এখন ঠিক মাঝামাঝি চলে আসছি, আরো কিছু দূর যাইতে হবে এখনো। তো আমরা এনজয় করতে করতে যাচ্ছি। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টসে জানাবেন জায়গাটি আপনাদের কেমন লেগেছে, এবং আমাদের গাঁও গ্যাংস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং আমরা যেন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি, এজন্য আপনাদের ভালোবাসা আমাদের অনেক প্রয়োজন। আপনারা সবাই আমাদের পাশে থেকে আমাদের একটু সাপোর্ট করবেন, যেন আমরা আরো ভালো ভালো ভিডিও করতে পারি।
Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you want to be. Step four, everybody just do your thing. Wake up, today's gonna be a good day. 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 Yo, set your affirmations, aspirations. I got shit to do, the aftermath of preparation. Good food, good mood, blood in circulation. One step at a time, yeah, that's how you make it.
বন্ধুরা, আমরা চলে আসলাম কাছাকাছি।
Set a goal you control and the steps you take them.
তো আপনাদের আমি দেখাবো আজকে ভারত বাংলা মসজিদের আশপাশটা।
I try to pick one thought, have some concentration. And if I make a mistake, it's called education.
আসলে প্লেসটা অনেক সুন্দর, আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন, আসলে আপনাদের মন অনেক ভালো হয়ে যাবে।
I try to do this every day, call it replication.
আর অবশ্যই আসলে এখানে মসজিদে নামাজ পড়বেন।
Wake up, today's gonna be a good day. Wake up,
আমরা গ্রামের ভিতর দিয়ে ঢুকে পড়েছি। রাস্তা অনেক পিছল তো এই জন্য আমাদের একটু সময় লাগছে। আপনারা চাইলে বাইকে করেও আসতে পারেন এবং প্রাইভেট কারে করেও আসতে পারেন।
Today's gonna be a good day. Wake up. Today's gonna be a good day. Life ain't easy, yo. I think there's a reason, though. Ups and downs, just like every different season, yo. Sometimes I'm high, other times I'm barely breathing now. I always gotta fight and hide from the demons, yo. Negative thoughts are poison,
হ্যাঁ বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। তো আমরা গাড়ি থেকে নামতেছি এবং এখানে ঘোরাঘুরি করব। আপনারা ঘোরাঘুরির ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করে আসবেন এবং পরবর্তী।